হ্যারি মেগানের রাজকীয় বিয়ের স্বাক্ষী প্রিয়াঙ্কা, সাথে আরও কে কে ছিলেন বিস্তারিত দেখুন। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। সেন্ট জর্জেস চ্যাপেল গির্জায় ব্রিটিশ রাজপরিবারের পুত্রবধূ হলেন মার্কিন অভিনেত্রী মেগান মার্কলে। আর এ বিয়েতে উপস্থিত ছিলেন বলিউড ও হলিউডের জনপ্রিয় অভিনেত্রী priyanka chopra. রাজকীয় ঢঙেই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা গেছে প্রিয়াঙ্কা চোপড়াকে। রানী Elizabeth, Prince Charles, Prince William, Kate Middleton সহ রাজপরিবারের সদস্যবৃন্দ, ৬০০ আমন্ত্রিত অতিথি ও ২৫০০-এরও বেশি সাধারণ মানুষ এ বিয়েতে উপস্থিত ছিলেন। প্রিয়াঙ্কা ছাড়াও বিয়েতে উপস্থিত ছিলেন American talk show host Oprah Winfrey, অভিনেতা George Clooney, Idris Elba, Serena Williams, গায়ক জেমস ব্লান্ট, হলিউড তারকা জর্জ ক্লুনি এবং তার স্ত্রী আমাল, ইদ্রিস এলবা এবং তার ফিয়ান্সে সাবরিনা ধরি, প্রিন্স হ্যারির দীর্ঘদিনের বন্ধু গায়ক জেমস ব্লান্ট এবং তার স্ত্রী সোফিয়া ওয়েলেসলি, প্রিন্স হ্যারির মামা ও প্রিন্সেস ডায়ানার ভাই আর্ল স্পেন্সার, সাথে তার স্ত্রী ক্যারেন, সাবেক ফুটবল তারকা ডেভিড বেকহাম এবং তার স্ত্রী ভিক্টোরিয়া প্রমুখ। তো বন্ধুরা, হ্যারি মেগানের এই রাজকীয় বিয়েতে প্রিয়াঙ্কার এই উপস্থিতি অবশ্যই একটা গর্বের বিষয়। আপনারা কি বলেন? এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।